হ্যালো গাইস কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম আজকের ভিডিওতে আপনারা দেখবেন রিসেন্টলি টিকটক ইনস্টাগ্রাম সহ ফেসবুকে রাতারাতি ভাইরাল হওয়া অস্থির বাঙালির মজার কিছু ভিডিও যা দেখে আপনিও বলবেন আরে এরা কারা ঠান্ডা কি আর রাশে একা ঠান্ডা মানে স্বপ্ন দেখা ঠান্ডা এখন মারসে সবাই রে সুতরাং গাইজ আমাদের সাথে আপনিও টিকটকার এবং অস্থির বাঙালিদের দম ফাটানো হাসির ভিডিওগুলো দেখে মন খুলে হাসতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল কেননা শেষে রয়েছে বাংলাদেশের রাতারাতি ভাইরাল হওয়া অস্থির সব কান্ড কারখানা যা আপনাকে ভরপুর বিনোদন দেবে এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বহুত শুরু সো শুরুতেই দেখবেন বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় গিয়ে আমার এক ভাইয়ের অনেক গর্বের একটি কর্মকাণ্ড যা দেখে আয়াম তো অবাক প্রচন্ড ভিড় সবাই খাচ্ছে যাই হোক আমিও খেলাম খুব ভালো লাগলো বাংলাদেশ থেকে চলে বাপরে বাপ কি গর্বের কাজটাই না করলো ভাব দেখে মনে হচ্ছে মুকেশ আম্বানির সাথে দেখা করতে গিয়েছে ভাই রাজুদার পক্ষ থেকে তোমাকে তিনটে পরোটা ফিরি থ্যাংক ইউ থানায় এমন সুন্দরী পুলিশ থাকলে তো আসামি স্বেচ্ছায় এসে বলবে অ্যারেস্ট মি সেন্ট্রি ওকে হাজতে বন্দি করো

আর বউয়ের এই রোমান্টিক কথা শুনে জামাই যা করলো বিশ্বাস করেন রাসেল ভাই এটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না এবার ঠিক আছে গাইজ আপায় আর ভুলেও জামাই আর কোনো কিছু পড়বে না হলেও যদি কপালে এমন বউ জোটে ভাই তাকে কিস্তি তোলে হলেও ডিভোর্স দেব তবে হ্যাঁ কাপল ব্লগারদের জন্য এমন বউ টাকার মেশিন ঠিক বলেছ মেহনত করকে তে আপনি পুরা ড্রিম বানা দিয়া সবকো ইয়াসিন তে বানা দিয়া মেহনত করকে ভাইনে পুরা ড্রিম বানা দিয়া কি মারাত্মক ভাই এভাবে জীবনে একবার হলেও চুল কাটাতে না পারলে সমাজে তো মুখ দেখাইতে পারবো না গাই তেমন কিছু না গাই ছোট ভাইয়ের ইচ্ছে ছিল বড় হয়ে গায়ক হবে কিন্তু পরিবারের চাপে মাদ্রাসায় ভর্তি হয়ে গেল তবে বিষয়টা মোটে মজার ছিল না যাই হোক এরা কোন দেশের প্রাণী ভাই মানে পরিস্থিতি যেমনই হোক দরকার হলে দুনিয়া উল্টায় যাক কিন্তু বিয়ে তাদের করতে হবে এরকম বিয়ে পাগল কে কে আছেন হাত তোলেন আমারও বিবাহের আলাস চলকছে ডিসিশন এটা কোনো কথা এইদিকে আমি আর কিনা ভেবে বসে আছি আই হেট মাই মাইন্ড আপনারা কেউ আবার বিয়ে বাড়িতে এমন ভং ধরে না এটা লজ্জা শরম কইলা এখন যেরকম আছে এরকম না থেকে রাস্তার ফকিরও হয় তারপরও সন্তান থাকবো रुको जरा আম্মু ابو আমি অনেক ভুল করছি সাকিবের কাছে গিয়ে আমাকে তোমরা ক্ষমা করে দাও আর আমাকে মাফ করে দাও আমি কখনো এরকম ভুল করব না জীবনে কি পাপ করলাম কে জানে মনে হয় মোবাইল কিনতে পাঁচশো টাকা কম দিয়েছিলাম সেটারই শাস্তি পাচ্ছি না হয় এই টুনটুনি ছাড়া পোলারও এত নাটক দেখতে হয় তাদেরকে কি করা উচিত পদ্মা সেতুতে নিয়ে যে ওখান থেকে পদ্মা সেতু করে ফেলে দেওয়া উচিত

সহজ সরল ছেলেটাকে একেবারে ধুয়ে দিল যাই হোক আপনাদের মধ্যে রংপুরের কেউ থাকলে কমেন্টে বলে যাবেন মফিজ মানে আসলে কি ঠিক আছে তুমি গুগলে লাস্ট কি লিখে সার্চ করেছো গুগলে গুগলে তো এরকম হয় না আমি না ফোন ধরার জন্য এখানে অনেক আছে না আমার ইন্টারেস্ট এটা এটা পার্সোনাল কিছু আসলে এটা দেখানো যায় না আর ফোনটা সবার পার্সোনাল আছে আমি চাই না এখন আমার প্রশ্ন করে আপাকে মাইন্ডার চিপে ফেলে দিলেন নাকি আপাই তো ঠিকই বলেছে এমনিতে তিনি গুগলে ঢোকেন না আর যখন ঢোকে বাকিটা ইতিহাস হয়ে যায় করলাম জীবনে উঠলো না দাড়ি আর পেয়ে গেল নারী এটা কোনো কথা তুমি যখন অফিসে যাবা আমি নিয়ে তোমাকে দুপুরের খাবার দেবো দুপুরের খাবার হবে প্লাও রস গরু মাংস তুমি আমার প্লাও খেয়ে এত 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 খুশি হবে যে রাতে এসে জিজ্ঞেস করবা যে এই প্লাও তুমি কিভাবে রান্না করলে এত মজার প্লাও তুমি কিভাবে রান্না করলে কিন্তু আমার কথা হলো এই যে আমি তোমাকে প্লাও খাওয়াবো তুমি কোথায় তুমি কই তুমি কে আজকে একটা শখের বেটা থাকতে ঠিকই ডেইলি প্লাও রান্না করতাম আর ভাই এগুলো আপনারই বা কেন দেখতেছেন আপনাদের তো আর প্লাও খাওনের মানুষ নাই এই জীবন রেখে কি লাভ এক গ্লাস পানি খেয়ে ঘুমায় পড়েন কি মানুষ রে বাবা ছি ছি তুমি বাবা তো আপনারা কেন যে শুধু শুধু এসব আপুদের নিয়ে ট্রল করেন বুঝি না মানে ভাই যাহার নাম তো আর এমনি এমনি বানাই নাই কাউকে না কাউকে তো যেতে হবে এখানে তাই না অবজেক্ট যদি সিঙ্গুলার হয় বার্বের পাশে ইয়েস ভাই এস বসে আমি যে সিঙ্গেল আমার পাশে কেউ বসে না এটাই বাস্তব আই লাভ ইউ